হাই বন্ধুরা, উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এখন প্রায় বাজে 11:30। এখন থেকে ভিডিওটা শুরু করলাম আজকে। আজকে যেহেতু শনিবার, তাই নিরামিষ রান্না হবে বাড়িতে। ওই জন্য দেখো ফুলকপির যে ডাঁটাগুলো হয় ওগুলো চচ্চড়ি করছি। তোমরা কে কে এরকম খেতে ভালোবাসো বলো। দেখো ফুলকপির ডাঁটাগুলো যদি আলু বেগুন দিয়ে এমনি নিরামিষ রান্না করা হয় না, খুব সুন্দর লাগে। ওইটা দিয়ে না খাওয়া হয়ে যাবে। ফুলকপির ডাঁটা ভাজাও হয়, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগে। ডাঁটা চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে, ওটা নামিয়ে নিই। তারপরে
আমাদের দাদাভাই এই বেগুনটা নিয়ে এসেছিলো, তাই ভাজলাম।
তো রান্না করবো বলে প্রথমে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ডাঁটা, বেগুন, কাঁচকলা আর আলু একেবারেই আমি ভেজে নিচ্ছি। এটা তোমরা আলাদা আলাদা করেও ভাজতে পারো, আমি একেবারে ভেজে নিচ্ছি। আর এখানে আলাদা করে উচ্ছে ভেজে রেখেছি, কারণ উচ্ছেটা একসঙ্গে ভাজিনি, অল্প দুটো রাখবো আর তরকারিতে দেবো। আর বেগুন ভাজা তো হয়েছে। তো প্রথমে এটাকে ভালো করে ভেজে নিই, তারপরে ভেজে নাম করে নেবো। আমি এভাবে শুক্তো রান্না করি, তবে অনেকে আলাদা আলাদা করে ভাজে, আমি এভাবেই ভেজে নিই। তো নিরামিষ শুক্তো রান্নবো। প্রথমে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, তার উপরে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাক। টমেটোটা ভালো করে প্রায় ভাজা হয়ে গেছে। এবারে একটু লঙ্কা গুঁড়ি দেবো, বেশি দেবো না যেহেতু মেয়ে খায়। অনেকে দুধ দিয়ে রান্না করে, আমি দুধ দিয়ে রান্না করলে খেতে পারবো না, তার জন্য রান্না করি না। অল্প একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। এবারে একটু কষা।
দেখো সবজিটা এখানে কষা কষা হয়ে গেছে। এবারে আলু দিয়ে দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আলুটা আগে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে ভালো করে নাড়িয়ে নেব। এই দেখো ডাঁটাগুলো আলুগুলো নাড়া হয়ে গেছিলো, তারপরে সমস্ত সবজি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাহলে না কষালে ভালো লাগবে না। উচ্ছেটাও দিয়ে দিলাম, ভাজা ছিল, তো আমি এভাবেই করি, তাই সবজিগুলো নাড়িয়ে নিলাম। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, কারণ আমি সর্ষে বাটা দিয়েই করবো। অনেকে দুধ দিয়ে করে, আবার অনেকে চাল মগজ কাজু বাটা দিয়ে করে, তো আমি শুধু সর্ষে দিয়েই করলাম।
তরকারিটা একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবারে বড়িটা ভাজবো। এটা বাড়ির বড়ি, জানো তো, বাড়িতে বড়ি দেওয়া হয়েছিল, সেই বড়িগুলো এগুলো ভালো করে ভেজে নিই। হ্যাঁ, লঙ্কা ভাজবো, লঙ্কা লঙ্কা ভাজবো নি শোনা তো, আমি লঙ্কা দিচ্ছি তরকারি, ঝাল হয়ে যাবে। দেখ মেয়ে এসে দেখো লঙ্কা দিয়ে দিল তরকারি, দেখো হাই হেলিকপ্টার আসছে, দেখবি যা শোনা।
এটা চলছে, দেখো হালকা লাল হয়েছে। আর আমি এই লঙ্কা যখন দিয়ে দিয়েছি কী করবো, ভেজে নিই, ভেজে রেখে দেবো, খাওয়া হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, তাই আর একটু ভালো করে হবে ভেজে নিয়ে তরকারিটা ছকে দেবো। দেখো তরকারিটা ছকে দিয়েছি, কেমন করে ফুটছে দেখলেও ভয় লাগবে। তারপরে তোমাদের দাদাভাইকে একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বললাম মিক্সিতে একটু মটরটা গ্রেট করে দাও, তো শুধু মটর করতে পারলো না, তার জন্য একটু ফুলকপি দিল, কিন্তু গ্রেটটা ভালো করে করলো না, আর আমার হলোও না কাজটা, জানো তো। তারপরে বেরিয়ে পড়েছি আমি, বোন আর মেয়ে করে একটু স্ট্যান্ড যাব বলে স্ট্যান্ড থেকে ঘুরে আসি, দেখা হচ্ছে। তারপরে এই মটরশুঁটির যে গ্রেটটা করা ছিল ওইটাকে ভালো করে কষাচ্ছিলাম তেল দিয়ে, যাতে করতে পারি, কিন্তু এমন হয়েছে না, করতে পারলাম না জানো তো বন্ধুরা। প্রথমে লেচি কেটেছিলাম, লেচি কেটে ওই পুরটা দেবো বলে মানে লুচিগুলো ভেজেছিলাম, কিন্তু হয়নি বলে পুরো ময়দার সঙ্গে ওই পুরটাকে মাখিয়ে দিয়েছি, দিয়ে লুচি বেলে দিয়েছি। এই দেখো, তার কারণ হচ্ছে আমার একজন মামা শ্বশুর আসছে, দেরি হয়ে যাবে করতে, তার জন্য এইভাবে করছি। আর এখানে বোন আলু কাটছে, মা এখানে লুচিটা ভাজছে, সবাই মিলে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর রাত্রে একা বসতে সত্যি খুব মানে ইয়ে লাগে। এখানে লুচিগুলো বেশ ভালোই ফুলছিল, খারাপ হয়নি, টেস্টও খুব সুন্দর হয়েছিল। মানে ভিতরে পুর থাকলে যেমনই টেস্ট হতো, বাইরেও আছে তেমনই টেস্ট হয়েছে, খারাপ লাগেনি। আর একটু আলুর দম করবো, কারণ মামা আসছে যেহেতু, এমনি নিজেরা খেলে ঠিক ছিল, মামা যেহেতু আসছে তাই আলুর দম করবো। আর নতুন আলু তো তাই একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছি। অনেকদিন পর রাতে একসঙ্গে খাচ্ছি আলুর দম, মিষ্টি আর লুচি। কেমন জমে গেল রাতের ডিনারটা তোমরা জানিও কিন্তু, আমার তো অসাধারণ লেগেছিলো, তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেও। দেখা হবে অন্য ভিডিওতে।